আমি
যে
আমার একটু বকশিস দাও, আমরা খাবো। আমরা তো এভাবে খাবে।
তোমাকে এখানে ঢুকতে দিল তো?
আমাকে ঢুকতে দিল কি, আমি মনে করো দারোয়ানের সঙ্গে কথা বলে স্যারের কাছে এসেছি। স্যার আমাদেরকে একটু করে কিছু বকশিস দিলে আমরা বাসাতে ডাল ভাত খাবো।
ডাল ভাত খাবার?
জি স্যার।
চলো হোটেলে খাওয়াই তোমাকে।
স্যার, আমি খেলে কি হবে? আমার তো বাকি আর অনেক আমাদের হিজড়া মায়েরা আছে, ওনারা তো খাবে। আমি একা খেলে কি হবে স্যার?
তোমাকে যে আজকে যদি একশো টাকা দিলাম, কয়দিন চলবে তোমার?
জি স্যার। একশো টাকা তো মানুষের একদিনে পকেট খরচ লাগে।
তাহলে তুমি আজকে আমার কাছে আসলে আমি তোমাকে একশো টাকা দিলাম, দুই দিন পরে তুমি আবার আমার কাছে আসবা, না আমার কাছে না এসে আরেকজনের কাছে যাবা।
জি স্যার। জি।
তোমাকে এবার সারা জীবন চলবে?
জি স্যার, আমি তো এভাবে।
সারা জীবন এভাবেই চালাবা?
জি স্যার, আমরা আমাদের তো এটা প্রাপ্য। আমি তো এভাবে আমাদের আদি যুগ থেকে এভাবেই আমরা মানুষের কাছে চেয়ে খাই।
তুমি কি জানো না যে সরকার কিন্তু তোমাদের জন্য অনেক সুযোগ সুবিধা রাখছে? জানো কি তুমি সেটা?
জি স্যার, আমি তো জানি না। আর হচ্ছে কি, সরকার আমাদের জন্য মনে করো হিজড়া ভাতা করেছে।
হুম।
আমরা মনে করো আমাদের হিজড়া ভাতাটা কেমন যে চল্লিশ বছর পঞ্চাশ বছর পর হলে আমাদের হিজড়া ভাতাটা আমাদের হয়।
তুমি কি পড়াশোনা করছো?
আর আমি পড়াশোনা করেছি।
কতদূর হলো?
আমি পড়েছি ক্লাস ফাইভ পর্যন্ত।
আগের পরে পড়োনি কেন?
আগের পর পড়ি নাই, যখন আমি বুঝতে পারছি যে আমি একটা হিজড়া, আমি যখন নিজেকেই মানে বুঝতে পারতেছি আমি একটা হিজড়া, আর তখন আমি ওই আমাদের এই মা বাবারা তখন নানান রকম আত্মীয় স্বজন নানান রকম কথা বলে আমার মা বাবাকে, ওই জন্য আমি না পেয়ে অনেক দুঃখ কষ্ট নিয়ে আমাদের আমাদের মায়ের কাছে আসছি হিজড়া।
শোনো, সময় চেঞ্জ হয়ে গেছে, সময় অনেক পরিবর্তন হয়ে গেছে, মানুষ এখন অনেক কিছু জানে, মানুষ এখন অনেক কিছু সজাগ, বুঝতে পারছো?
জি স্যার। জি।
তোমাদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে সরকারের।
জি স্যার।
যদি কোনো স্টুডেন্ট পড়াশোনা করে হিজড়া, তাকে প্রাইমারি লেভেল থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সরকারের শিক্ষা উপবৃত্তির ব্যবস্থা রয়েছে, আবার ভাতার ব্যবস্থা রয়েছে, তোমার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা আছে, বুঝতে পারছো?
জি। জি। জি স্যার। জি স্যার। জি। জি।
তুমি যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকে, তুমি চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, তোমার চাকরি করার তোমার সুযোগ আছে।
জি স্যার।
তো এসব বাদ দিয়ে এখন ওগুলো চিন্তা ভাবনা করো।
জি।
তোমার যেখানে যোগ্যতা আছে, সক্ষমতা আছে, তুমি সেটা কাজে লাগাও। তুমি গান গাইতে পারো,
জি। জি স্যার, আমি জানি।
তো তুমি সেই গানের প্র্যাকটিস করো, বিভিন্ন প্রোগ্রামে গান গাও, সম্মানের কাজ।
জি। কিন্তু
তুমি তুমি মনে করো তুমি ছবি আর্ট করতে পারো, তুমি চিত্রশিল্প হও, তোমার সেই সুযোগও আছে, শিল্পকলা একাডেমি আছে, সেখানে তুমি আহ, চর্চা করো।
জি স্যার। জি। জি।
কোনো সমস্যা নেই।
জি।
তুমি এই যে আজকে আমার কাছে আসছো, কাল আরেকজনের কাছে তুমি যাবে, এভাবে কি তোমার জীবন চলবে? চলবে না।
এভাবে তো জীবন চলে না স্যার। কিন্তু আমাদের সঙ্গে যদি কেউ থাকতো, আমাদের পথে যদি কেউ যদি আমাদের কোনো চাকরি কি কোনো কিছু মানে চাকরি কি একটা বাসা বাড়িতে কাম কি একটা কর্ম যদি আমাদেরকে যদি কেউ নিয়ে দিতে পারলো হয়, তাকে আমার অ- অসংখ্য ধন্যবাদ আমার জানা উচিত।
শোনো, এই পৃথিবীতে কিন্তু বড় ছোট সব ধরনের প্রাণী আছে, আছে না?
আছে স্যার।
সকল প্রাণী রিজিকের ব্যবস্থা কিন্তু সৃষ্টিকর্তা করে দিয়েছে।
অবশ্যই করুন।
তাই তোমারও রিজিকের ব্যবস্থা এই দুনিয়াতেই কিন্তু আছে, শুধু খুঁজে নিতে হবে।
জি। জি।
বুঝতে পারছো? ওই যে আকাশটা দেখছো, আকাশটা কিন্তু অনেক বড়।
জি স্যার। জি স্যার।
যে আকাশের নিচে কিন্তু অনেক জায়গা রয়েছে, অনেক বড় আকাশ, তার নিচে আমরা অনেকেই আছি।
জি স্যার। জি স্যার।
এই প্রতিটি প্রাণীর, প্রতিটি জীবের, প্রতিটি উদ্ভিদের সবকিছুরই কিছু স্থান এই জগতেই হয়েছে, এই পৃথিবীতেই হয়েছে।
জি স্যার।
অতএব তোমার হতাশ হওয়ার কিছু নাই।
না।
তোমার সুযোগ এই দুনিয়াতেই আছে, এই আকাশের নিচেই আছে, শুধু খুঁজে নিতে হবে, বুঝছো?
জি। জি।
তোমাকে আমি কিছু পথ দেখিয়ে দিলাম।
জি স্যার।
তোমার যেখানে সক্ষমতা আছে, যোগ্যতা আছে, তুমি সেখানে কাজে লেগে যাও।
জি। জি স্যার।
মানুষের কাছে হাত পাতাটা ভালো না।
স্যার, আমাকে মানুষের কাছে আমাদেরকে হাত পাতেও হাত পেতে খাওয়ার জন্য আমাদেরকেও নিজেকেও অনেক খারাপ লাগে। মানুষ অনেক নানান রকম কথা বলে, তবে আমাদের অনেক খারাপ লাগে আমাদের এসব খারাপ।
যাক, তুমি যে সেটা বুঝতে পারছো যেন তোমাকে ধন্যবাদ।
জি।
ঠিক আছে, আসলে মানুষ কষ্ট পায়। দেখা যাচ্ছে যে একজন মানুষ সারাদিন শেষে কর্মক্লান্ত হয়ে বাড়ির দিকে যাচ্ছে বাসে করে বা ট্রেনে করে, তুমি হুট করে গিয়ে তার কাছে জোর জবরদস্তি করে তার পকেট থেকে টাকা উঠায় নিলা, সেই লোকটা সংসার কিভাবে চলবে তুমি তুমি কিন্তু একবারও চিন্তা করো।
জি।
মানুষের মনে কষ্ট দেওয়ার কি ঠিক?
না।
অতএব কখনো আর এই ধরনের কাজ করবা না। চলো, তোমাকে আজকে আমি লাঞ্চ করাবো, ঠিক আছে?
জি।
আর কখনোই তুমি এই ধরনের হাত পাততে আসবে না, শুধু আমাকে পরামর্শ দিতে আসবে। তোমাকে পরামর্শ আমি দেবো, কোথায় গেলে সুবিধা পাবে তুমি, আমি তোমাকে সেটা জানিয়ে দেবো, কিন্তু কখনো হাত পাততে আমার কাছে আসবে না।
জি। জি। কিন্তু স্যার, আমি মনে করি যেহেতু এটা আমাদের এটা আদি যুগ থেকে মানে আমাদের এটা এসেছে, কিন্তু মানুষের কাছে দশ টাকা চাই, কিন্তু মানুষ অনেক খারাপ, আবার অনেক খারাপ আচরণ করে।
স্বাভাবিক, করবেই তো সেটা।
জি।
তার মানুষ তো কষ্ট করে টাকা উপার্জন করে, আর তুমি তার কাছে হুট করে গিয়েই চাও।
জি। যেমন স্যার আপনি যেমন আপনার কাছে এসেছি, কালকে এসেছি একশো টাকা দিয়েছে খেয়েছি, কিন্তু আজকে এসেছি, কিন্তু আপনি যেমন একটা আমাদেরকে পথ একটা দেখিয়ে দিলেন, এমন করে যদি সব মানুষের যদি আমাদেরকে একটা এইভাবে যদি একটা পথ দেখায়, তাহলে আমাদের হিজড়ারা অনেক উন্নত হয়ে যায়।
শুভকামনা রইল তোমার জন্য।
জি।
তুমি অনেক মেধাবী মানুষ, ঠিক আছে?
জি।
তুমি অবশ্যই সফল হবে।
জি।
তো তুমি কোনো চিন্তা করো না, তোমার যে কোনো পরামর্শ প্রয়োজন আমার কাছে আসবে, তোমাকে পরামর্শ আমি দেবো।
জি।
ওকে, চলো তোমাকে লাঞ্চ করাই।
স্যার আসি স্যার।